আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু বুটিক্সের মধ্যে কিছু খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো বুটিক্সের মধ্যে আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে। খুবই চমৎকার কিছু কালারের মধ্যে ডিজাইনগুলো নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজা এটা হচ্ছে হাতিরপুরে অবস্থিত মার্কেটটি ভিউয়ার্স। আর প্রত্যেকটা জামা সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত। আজকে আমি সব রিটেল প্রাইস বলবো, আপনারা যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কম থাকবে। প্রথমে মেজেন্ডা কালার ডিজাইন দিয়ে শুরু করছি, দেখুন খুবই চমৎকার বিয়াস। এটা লুকটা যদি আমি আপনাদেরকে দেখাই, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। গলাটা দেখুন, গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজটি করা থাকছে সম্পূর্ণ গলাটার মধ্যে। এবং নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ারটা কিন্তু বডি কাপড়ের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু দেখাই যে দেখুন খুবই সুন্দর প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত বিয়াস পেয়ে যাবেন। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, প্রাইস এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। এখন আবার আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন নিয়ে আসছি, দেখুন খুবই চমৎকার, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। দেখুন গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে শো বাটন দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু আপনার মিডল ওয়ার্কে কাজ করা থাকছে, সম্পূর্ণ সরি ডলার ওয়ার্কে কাজ করা থাকছে। এখানে দেখুন খুবই সুন্দর করে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে, কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার ডলার ওয়ার্কে কাজ করা আছে, সুতো দিয়ে কাজগুলো করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আপনারা কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর পিওরের কটনের নামাজ একটা দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা লং কিন্তু একই হয়ে থাকে। প্রাইস মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। ইয়েলোর এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার। গলাটা দেখুন ভিউয়ার্স, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। আর প্রত্যেকটা জামা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি, আগে বলে রাখছি। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এখন অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। অবশ্যই ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। আগে বলে রাখি, নতুন দোকান পাইকারি শপ। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুললি জামাটা যদি আপনারা দেখেন, এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিটানো করে কিন্তু সব সুতোর কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট করে কিন্তু এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে অ্যাশ কালারের সাথে কম্বিনেশন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আর একটা দোপাট্টা। প্রাইস বিয়াস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর একটা ডিজাইন দেখে, লুকটা যদি দেখেন বিয়াস, গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার করে গলাটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে দেখুন এখানে কিন্তু ছিটানো করে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস কুচি করা থাকছে। এবং হাতা যদি দেখে বিয়াস, হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু সেম কাজটা, হাতাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস এখানে কুচি করা থাকছে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আর একটা দোপাট্টা। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর সি গ্রিন কালারের কম্বিনেশনটা, জাস্ট লুকিংটা দেখুন আপনারা। গলাতে এমব্রয়ডারি কাজ করা আছে, চতুর্দিকে কিন্তু আপনার এখানে কিন্তু ডলার ওয়ার্কে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। একদম আড়ং কটনের একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে স্যালোয়ারটা পাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন নামাজি দোপাট্টা। প্রাইস এগারোশো টাকা। ভিডিওর লাস্ট যে কালেকশনটি দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর, দেখুন খুবই জামাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা এখন আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন খুবই সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং মিডল পয়েন্টও দেখুন খুবই চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রাইস মাত্র ডিসকাউন্ট দাম এগারোশো, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স শপে। সো ভিউয়ার্স, ভিডিওকে এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।